আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা ষোলো পনেরো ইএক্স টু ট্রাক। তো টাটা ষোলো পনেরো ট্রাক যারা ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ঢাকা ডেমরা, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। গাড়িটি রয়েছে স্টাফ কোয়ার্টারে, বিচ সিরিয়ালের আটত্রিশ আটষট্টি নাম্বার গাড়ি। গাড়িটি ঢাকার নাম্বার গাড়ি এবং গাড়িটি দেখতে হলে আপনার ঢাকাতেই আসতে হবে। তো এই যে দেখেন আপনি, এটি গাড়ির সামনে চাকা হাজার বিশ চাকা লাগানো রয়েছে। গাড়িতে ছয়টি চাকা কিন্তু নতুন। এবং এই যে বডিটা দেখতে পাচ্ছেন বিশ ফিট বডি রয়েছে, অল বডি স্টিল। এই যে এটি পিছনের ডান পাশের চাকা, বডিতে কোনো জঙ্গা পচা খাওয়া নেই। আমি পাটাতনটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এটি গাড়ির পাটাতন, নিচে থেকে দেখানোর চেষ্টা করতেছি। পাটাতনটা ফ্রেশ রয়েছে, কোনো পচা জঙ্গা খাওয়া নেই। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। গাড়ির চ্যাসিসেও কোনো মার নেই, চ্যাসিসে কোনো খোলা কাটা নেই। এই যে গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই পেছনে দুটি নাম্বার লেখা দেখতে পাচ্ছেন আপনারা গাড়ির পেছনে। এই দুটি নাম্বার কিন্তু মহাজনের, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং গাড়ির দুই দরজাও কিন্তু মহাজনের নাম্বার রয়েছে, সেগুলো আমি দেখাবো। এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে কথা বলবেন। তো দর্শক, এই যে দেখেন আপনারা বাম সাইডের কন্ডিশনটা দেখেন, এটি গাড়ির বাম সাইডে বাম পাশের কন্ডিশন। এই যে দেখেন বডিটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো ফ্রেশ একটি বডি রয়েছে, অল বডি স্টিল। এই যে এটি বাম পাশের পেছনের চাকা, গাড়িতে কোনো চাকা লাগবে না, চাকা ক্রয় করতে হবে না। এই যে এটি স্পেয়ার, স্পেয়ার চাকাটাও ভালো রয়েছে, খুবই সুন্দর রয়েছে। এই যে দেখেন হাজার বিশ চাকা লাগানো রয়েছে। এই যে দেখেন আপনারা গাড়ির বাম পাশে ক্যাবিনের সাইডটা দেখেন, ক্যাবিনের কন্ডিশনটা দেখেন। এই যে ক্যাবিনের আপনারা দেখতে পাচ্ছেন দুটি নাম্বার লেখা রয়েছে, এই দুটি নাম্বার মহাজনের নাম্বার, এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন আপনারা নাম্বার দুটি আমি আপনাদেরকে দেখাবো একটু। এই যে দেখেন এই দুটি নাম্বারে কিন্তু মহাজনের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন, দুটি নাম্বারই মহাজনের নাম্বার। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে বিক্রি করতে চাইলে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের এমএসসি টিভি ইউটিউব চ্যানেলে আপনার গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। তো এই যে দেখেন এটি গাড়ির সামনের কন্ডিশন, এই যে দেখেন ডান পাশের খুঁটির কন্ডিশন এটি।
আবারও বলতেছি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই, গাড়িটি খুবই ভালো রয়েছে, সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই অবস্থায় গাড়ির মহাজন মূল্য দিয়েছে, এর আগে দিয়েছিল সাড়ে তেরো লক্ষ টাকা, এক লক্ষ টাকা এখন ছাড় দিয়ে গাড়িটির মূল্য দেওয়া হয়েছে সাড়ে বারো লক্ষ টাকা। উনি সাড়ে বারো লক্ষ টাকা হলে উনি গাড়িটি বিক্রি করবে। গাড়িটি খুবই সুন্দর, খুবই ভালো, ফ্রেশ একটি গাড়ি রয়েছে, গাড়ির কাগজ ক্লিয়ার রয়েছে। আর দর্শক, আমাদের এমএসসি টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আল্লাহ সবাইকে ভালো রাখুন।